কোরবানির পশু বর্জ্য অপসারণে দুই সিটি কর্পোরেশনের কর্মীদের প্রতি বছরই নাকাল হতে হয় ঈদের সকাল থেকেই। অন্যান্য বছরের মতো এবারও দুই মেয়র যত দ্রুত সম্ভব বর্জ্য অপসারণের ঘোষণা দিয়েছেন। বুধবার সকালে উত্তরের মেয়র বর্জ্য অপসারণের জন্য নতুন চল্লিশটি বিশেষ ট্রাক যুক্ত করেন সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা বহরে। জাপান ও ভারত থেকে কেনা নতুন এসব ট্রাক দিনে সাড়ে তিনশো টন বর্জ্য অপসারণের সক্ষম। ফলে গতবারের চেয়ে এবার বর্জ্য অপসারণে উত্তরের সক্ষমতা আরও বৃদ্ধি পেল। মেয়রের ঘোষণা, ঈদের দিনই পরিচ্ছন্ন হবে তার ঢাকা উত্তর।
ঈদুল আজহার দিন জনগণের সহায়তায় যেভাবে গতবার সহায়তা করেছেন, আমি আপনাদের সকলকে অনুরোধ করব যত্রতত্র ময়লা না ফেলে নির্দিষ্ট জায়গায় আপনার ময়লা রেখে দিবেন। আমি কথা দিতে চাই ইনশাল্লাহ ছয় ঘন্টায় ছয় ঘন্টায় ছয় ঘন্টায় আমি বর্জ্য পরিষ্কার করব ইনশাল্লাহ। আমরা যেন মনে করি নির্দিষ্ট স্থানে পলিব্যাগের মধ্যে যেটি আমি দিচ্ছি দশ লক্ষ চল্লিশ হাজার পলিব্যাগ দেওয়া হয়েছে এবারটা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
স্বল্প সময়ে বর্জ্য অপসারণের ঘোষণা দিয়েছেন ঢাকা দক্ষিণের মেয়রও। তবে দক্ষিণে অলিগলি বেশি থাকায় তার সময় লাগবে ঈদের দিন দুপুর থেকে পরদিন দুপুর পর্যন্ত। সকালে জাতীয় ঈদগাহ পরিদর্শনে এসে এসব কথা বলেন ঢাকা দক্ষিণের মেয়র।
আমরা ঈদের দিন দুপুর দুটা থেকেই ইনশাআল্লাহ সেই কার্যক্রম শুরু করব এবং আমরা এটাও আশাবাদী যে গতবারের ন্যায় সফলতার সাথে ইনশাআল্লাহ আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই সকল বর্জ্য অপসারণ করতে সক্ষম হব।
নির্দিষ্ট স্থানের পাশাপাশি ঈদের দুদিনের মধ্যে কোরবানি সম্পন্নের আহ্বান জানিয়েছেন মেয়র আতিক ও তাপস। এজন্য বিশেষ ধরনের পলিথিন নগরবাসীকে সরবরাহ করা হয়েছে বলেও জানান তারা। নগরীকে পরিচ্ছন্ন করতে কর্পোরেশনের কর্মীদের পাশাপাশি নাগরিকদেরও সচেতন হবার তাগিদ দেন তারা। আয়েশা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, ঢাকা।